আজ আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা থেকে দশ নম্বর স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। দেখো, প্রথম প্রশ্নে বলেছে সঠিক উত্তরটি বেছে নিয়ে পূর্ণ বাক্যে লেখো। প্রথম প্রশ্ন বলেছে দেখো, বিকট হুঙ্কারে বাঘ ঝাঁপিয়ে পড়ল তার উপর। বাঘটি ঝাঁপিয়ে পড়েছিল, উত্তর হবে ধনাইয়ের উপর। নেক্সট প্রশ্ন, কতদিনের লুকোচুরি? লুকোচুরি হয়েছে ঘরের কোণে। নেক্সট প্রশ্ন, একের দাগে তিনের, আমি শব্দের বহুবচন হলো আমরা। একের দাগে চারের উত্তর, লোকজন শব্দটি কোন লিঙ্গ? উত্তর হবে উভয় লিঙ্গ। এর পরের প্রশ্ন আছে দেখো দু নম্বরে, পূর্ণ বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন, কুমির ও শেয়াল তৃতীয়বার কিসের চাষ করেছিল? উত্তর হবে আখের চাষ করেছিল। দুয়ের দাগে দুয়ের প্রশ্ন, ভগবানের প্রাসাদে পৌঁছে ব্যাঙ কি দেখল? দেখো উত্তর হবে ভগবানের প্রাসাদে পৌঁছে ব্যাঙ দেখল যে সেখানে সবাই নানান ভোজ ও আনন্দ উৎসবে ব্যস্ত, তাদের স্ত্রী ও মন্ত্রীরা মহানন্দ করছে। দুয়ের দাগে তিনের প্রশ্ন, ঝড় কবিতায় শিশুর দল ছুটে চলে যেতে চেয়েছিল কেন? উত্তর হবে মৈত্রী দেবীর লেখা ঝড় কবিতায় শিশুর দল যখন মাঠে খেলা করছিল তখন দুপুরবেলা হঠাৎই আকাশ ঘন কালো মেঘে আচ্ছন্ন হয়ে যায় এবং প্রবল বেগে ঝড় শুরু হয়। তাই শিশুর দল মাঠ ছেড়ে ছুটে চলে যেতে চেয়েছিল। দুয়ের থেকে চারের প্রশ্ন, আকাশ ঘিরে কিসের লোভে মেঘ জুটেছে? উত্তর হবে চাঁদের লোভে। দুয়ের পাঁচের প্রশ্ন, এক বচন থেকে বহু বচনে পরিণত করার দুটি নিয়ম লেখো। দেখো উত্তর হবে এক বচনাত্মক পদের প্রাণী বা বস্তুর সঙ্গে গুলো, গুলি ইত্যাদি বিভক্তি যোগ করে বহুবচন তৈরি করা হয়, যেমন বইগুলো আমি তোমাকে দিলাম। আবার এক বচনাত্মক পদের প্রাণীর সঙ্গে রা বিভক্তি যোগ করে বহুবচন তৈরি করা হয়, যেমন শিশুরা পার্কে খেলছে। তিনের দাগের সরি দুয়ের দাগের ছয়ের প্রশ্ন দেখো, লিঙ্গ পরিবর্তন করে বাক্যটি পুনরায় লেখো। বৃদ্ধের আগমনে শিক্ষক মহাশয় উঠে দাঁড়ালেন। এখানে বৃদ্ধের জায়গায় হয়ে যাবে বৃদ্ধার, তাহলে আমরা লিখব বৃদ্ধার আগমনে শিক্ষিকা মহাশয় মহাশয়া উঠে দাঁড়ালেন। তিন নম্বর আছে দেখো, নিজের ভাষায় উত্তর লেখো, যে কোনো তিনটি। প্রথম প্রশ্ন, পালিয়ে গেল অনেক দূরে, কে পালিয়ে গেল, পালিয়ে সে কোথায় গেল? দেখো উত্তর হবে মৈত্রী দেবী রচিত ঝড় কবিতা থেকে নেওয়া উদ্ধৃত পংক্তিটিতে কবি ঝড়ের পালিয়ে যাওয়ার কথা বলেছেন। সমস্ত অঞ্চলটা ঘুরে ঝড় অনেক দূরে সাত সাগরের পাড়ে পালিয়ে গেল।
নেক্সট প্রশ্ন তিনের দাগে দুয়ের, ফণিমনসা গাছ কাচের পাতায় ভরে উঠবার পরে তার চেহারাটা কেমন হয়েছিল? দেখো উত্তর হবে, ফণিমনসা গাছ কাচের পাতায় ভরে ওঠার পর তার সারা অঙ্গ ঝলমলিয়ে ওঠে। সেই কাচের পাতার উপর সূর্যের আলো পড়ে রামধনু রং ঝিকিমিকি করে, মৃদুমন্দ বাতাসের দোলা লেগে সুমধুর টুংটাং শব্দ হয়। নেক্সট প্রশ্ন দেখো তিনের দাগে তিনের, ঝড়ের সঙ্গে শিশুর মনে মনে কিসের তুলনা কবিতায় ধরা পড়েছে? উত্তর হবে, মৈত্রী দেবী ঝড় কবিতায় শিশুটি ঝড়কে একটি দস্যি ছেলের সঙ্গে তুলনা করেছে। সে নিজে যেমন ঘরের মেঝেতে কালি ঢেলে দেয়, সেরকমই ঝড়রূপী ছেলেটি যেন আকাশের গায়ে কালি দোয়াত ঢেলে দিয়েছে। তিনের চারের প্রশ্ন, ধনাই কিভাবে বাঘের হাত থেকে বেঁচে গিয়েছিল লেখো। দেখো উত্তর হবে, ধনাই মধুর কলসি মাথায় নিয়ে চলছিল। সে শীষে পেরোনোর আগে কফিল ও আরজানের কোনো সাড়া শব্দ না পেয়ে একবার পিছন ফিরে তাকায়। তখনই সে দেখে সমস্ত বন কাঁপিয়ে একটা বাঘ তাকে লক্ষ্য করে ঝাঁপিয়ে পড়ার উপক্রম করছে। কিন্তু ধনাইকে আক্রমণ করতে গিয়ে বাঘটা তবলা গাছের উপর পড়ে এবং তবলা গাছে লেগে বাঘটা মাথায় আঘাত পায়। বাঘটা উল্টে গিয়ে শীষের উপর পড়ে। এভাবেই ধনাই বাঘের হাত থেকে রক্ষা পেয়েছিল বা বেঁচে যায়। চারের দাগের প্রশ্ন দেখো, প্রথম প্রশ্ন, লিঙ্গ কাকে বলে, লিঙ্গ কত প্রকার ও কী কী? দেখো উত্তর হবে, যে লক্ষণগুলি বা চিহ্ন দ্বারা কোনো পদ বা শব্দ পুরুষ জাতীয় নাকি স্ত্রী জাতীয় অথবা নারী বা পুরুষ জাতীয় কোনোটাই নয় তা বোঝা যায়, সেই লক্ষণ বা চিহ্নকে লিঙ্গ বলে। লিঙ্গ সাধারণত চার প্রকার, যথা পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, উভয়লিঙ্গ এবং ক্লীবলিঙ্গ। এরপরে প্রশ্ন বলেছে দেখো যে বহুবচন কাকে বলে, উদাহরণ দাও। দেখো উত্তর হবে, যার দ্বারা একের অধিক সংখ্যাকে বোঝায় তাকে বহুবচন বলে, যেমন বইগুলি, পাখিরা, আমরা, ফুলগুলি ইত্যাদি। এরপর বলেছে চারের দাগে তিনের লিঙ্গ পরিবর্তন করো। কর্তা থেকে হবে গিন্নি, প্রথমা থেকে হবে প্রথম, অনন্যা থেকে হবে অনন্য, নায়ক থেকে হবে নায়িকা। পাঁচ নম্বর প্রশ্ন বলেছে দেখো, নিচে যে কোনো একটি বিষয় চিঠি লেখো, জন্মদিনে বন্ধুকে আমন্ত্রণ জানিয়ে পত্র। দেখো উত্তরটি দেখে নাও, ভিডিওটি পজ করে তোমরা উত্তরটি দেখে নিতে পারবে। পাঁচের থেকে দুইয়ের প্রশ্ন বলেছিল দেখো, বিদ্যালয়ে অনুপস্থিতির কারণ জানিয়ে শ্রেণী শিক্ষিকাকে পত্র লেখো। এখানেও তোমরা ভিডিওটি পজ করে উত্তরটি দেখে নেবে। ধন্যবাদ।